আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে অনেক শখের একটা জিনিস নিয়ে আসলাম। আপনারা দেখে চিনতেই পারছেন, যারা এটা সম্পর্কে ধারণা আছে তারা। এটা হচ্ছে সেলফি স্ট্যান্ড, বা এটার মধ্যে লাগায় মোবাইলকে ছবি তোলে বা ভিডিও করে। হ্যাঁ, এটা আমার শখের একটা জিনিস ছিল, গিমবল আর কি। এটা মডেল হচ্ছে smooth Q three, smooth Q three মডেলের এই গিমবলটা আমি কিনে দুই হাজার প্রায় বিশ সালে, বিশ সাল হবে। কিন্তু এটা আমি ইউজ করিনি, জাস্ট নিজে একটু, এর কারণ এটা ইউজ করার জন্য এটার জন্য আলাদা প্রোগ্রামগুলি জানতে হবে আপনাকে। হ্যাঁ, এটাতে অনেকগুলি প্রোগ্রাম আছে। এই যে দেখুন, এটা হচ্ছে, এটাও একটা প্রোগ্রাম, এটা অন করে গিমবলটা, কিন্তু এটা একটা প্রোগ্রাম। আর এই এই বাটনটা দিয়ে তিনটা প্রোগ্রাম ব্যবহার করা হয় একটা বাটন দিয়ে। হ্যাঁ, তারপর এটা হচ্ছে যে এখানে দুইটা, এই বাটনটা দিয়ে দুইটা প্রোগ্রাম ইউজ করা হয়, একটা হলো এটা, একটা হলো নিচে, এটা দিয়ে দুইটা প্রোগ্রাম ইউজ করা হয়। তারপর এই বাটনটা দিয়ে তিনটা প্রোগ্রাম ইউজ করা হয়, আবার এটা দিয়েও তিনটা প্রোগ্রাম ইউজ করা হয়, আবার এটা দিয়ে চারদিকে এটাকে মুভ করা হয়। হ্যাঁ, মোটামুটি প্রোগ্রাম এই একটা সেলফি স্ট্যান্ড বা গিমবলের মধ্যে মোটামুটি বারোটার মতো প্রোগ্রাম রয়েছে। তো এটা আমি ইউজ করি না অনেক দিন যাবত। এখন আজকে হঠাৎ এটাকে নিলাম, নেওয়ার পরে চার্জ দিলাম, চার্জ হইলো, কিন্তু জিনিসটা অন হচ্ছে না। তো এখন ভাবতেছি জিনিসটা এত শখের জিনিস ছিল, এখন যদি কেউ নিতে চান গিমবলটা আমি দিয়ে দিব, একদম আপনার বাজেট অনুযায়ী যা আছে ওই বাজেটে আমি দিয়ে দিব। এটা আমার কিনা হয়েছিল প্রায় তখনকার দিনে দশ হাজার টাকার মতো। তো এখন হচ্ছে যে এটা জাস্ট ভিডিওটা করা এটাই যে আমার এত শখের একটা জিনিস কিনলাম, ব্যবহার না করে এই জিনিসটা নষ্ট হয়ে গেছে। ব্যবহার না করার মূল কারণ ছিল যে এগুলি ইউজ করার জন্য প্রোগ্রাম জানতে হবে আপনাকে। হ্যাঁ, প্রোগ্রামগুলি না জানলে দেখা যায় আপনি ইউটিউব থেকে দেখে একদিন চালাইলেন, দুই দিন চালালেন, প্রোগ্রাম কিন্তু হচ্ছে যে আপনার মানে আপনি কোনটা টিপ দিতে যায় আবার ভুলে আরেকটা টিপ দিয়ে দিবেন, তখন কিন্তু মুভিংটা বন্ধ হয়ে যাবে বা এটা আবার স্টপ হয়ে যায়। এই কারণে এটা পরিপূর্ণভাবে আপনাকে স্মার্টলি শিখতে হবে, তাহলে গেমবলগুলি ইউজ করতে পারবেন আপনি খুব মজা করে। কারণ এটার মধ্যে যেসব ফাংশানগুলি আছে, হ্যাঁ, ফাংশানগুলি হচ্ছে যে আপনি এটা অনেক ফাংশন, এটা আপনার ব্লাডের সাথে কাজ, সেন্সর সিস্টেম। এটাকে যখন আপনি এভাবে দাঁড়া করাবেন, দাঁড়া করায় আপনি যখন ভিডিও করবেন, আপনি দূরে থেকে ভিডিও করবেন, ওইটা কিন্তু মুভ করবে। আপনি যেদিকে যাবেন ওটা এদিকে যাবে, আপনি উপরে গেলে ওটা উপরে যাবে, আর নিচে যাবেন নিচে। এটা এক কথা, এটা অসাধারণ একটা গিমবল ছিল। যাক, ভিডিওটি যাদের ভালো লাগতেছে আমাদের পেজটি ফলো করে দিতে পারেন ভালো লাগলে। আর হচ্ছে যে আপনারা যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে একদম আপনার যে বাজেটটা আছে ওই বাজেটে আমি দিয়ে দিব, আপনারা নিতে চাইলে। হ্যাঁ, জাস্ট আপনারা হয়তো এটাকে কি করতে হবে, এখন একটা ব্যাটারি চেঞ্জ করতে হবে। এটা চার্জ হচ্ছে কিন্তু অন হচ্ছে না, কারণ হচ্ছে এটা দুই বছর যাওয়া চার্জ দিনে দুই বছর এভাবে বক্সে পড়েছিল আমাদের কাছে। আমার কাছে অলরেডি ওটার কাগজপত্র সব কিছুই আছে। তো দুই বছরের মতো চার্জ দিনে আজকে অর্ডার মনে হলো চার্জ দিলাম, তো দেখতেছি অন হচ্ছে না। তো আমি ঠিক করতে চাচ্ছি না, কারণ হচ্ছে এটা ঠিক করতে গেলে আমার এখন বা হয়তো বা এখন আরও পাঁচশো এক হাজার টাকা আবার খরচ হয়ে যেতে পারে, বা এই কারণে আমি এটা ঠিক করতে চাচ্ছি না। যাদের প্রয়োজন বা স্মুথ কিউ থ্রি, হ্যাঁ ডিজিআইয়ের এটা আপনারা অর্ডার করলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ভিডিওতে কমেন্ট করতে পারেন।